কাজটা দেখতে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন রাউন্ডটা কি সুন্দর করে মিলে গেছে, অসম্ভব সুন্দর।
জি
এই যে ডুপ্লেক্স বাড়ি যারা করেন, ডুপ্লেক্স বাড়ির সৌন্দর্য হচ্ছে এই রাউন্ড সিঁড়িটা।
জি, রাউন্ড সিঁড়ি, হ্যাঁ।
রাউন্ড সিঁড়িটা যদি সুন্দর হয় তাহলে অসম্ভব সুন্দর লাগে।
যে এইখানে আমরা মেন পোস্ট ব্যবহার করছি, 3 ইঞ্চি মেন পোস্ট ব্যবহার করছি প্রত্যেকটা মোচরে মোচরে,
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে এই ডুপ্লেক্স পর্যন্ত ওঠে নাই, তিনতলা একদম ছাদ পর্যন্ত চলে গেছে, তাই না?
একবার ছাদে। জি,
ছাদ পর্যন্ত চলে গেছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আমরা 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 850 টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো আপনার অরিজিনালি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো আপনি যদি যত্ন করে রাখেন, এগুলো আলহামদুলিল্লাহ আপনার 50-60 বছর কিছু হবে না। 1 ইঞ্চি পাইপ, এটা কিন্তু সলিড, মানে এখান থেকে এপার এপার কিন্তু কলসের মাঝখান দিয়ে এই পাইপটা ঢুকছে, এটা কিন্তু টুকরা না।
হ্যাঁ,
টুকরা হলে কিন্তু এটা কোনো স্ট্রং হবে না। অনেকে কী করে টাকা বাঁচানোর জন্য এটা টুকরা লাগিয়ে দেয়, কিন্তু যে এটা সলিড পাইপ।
মানে একটা পুরো সলিড পাইপ দিয়েছেন, সলিড পাইপ দিয়েছেন।
জি, এখানে খুবই চমৎকারভাবে আমরা এই রাউন্ডটা মিলে দিছি, কাজটা দেখতে খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন।
বাহ, এই যে দেখেন রাউন্ডটা কি সুন্দর করে মিলে গেছে, অসম্ভব সুন্দর।
জি, 1.5 দিয়ে আমরা এই মেইন পোস্টগুলো তৈরি করছি। এগুলো হলো আপনার রেডিমেড মাল, এগুলো কোনো পয়েন্ট হয় না। আর বাকি যে এসএসের যে মালামালগুলো আছে এগুলো সম্পূর্ণ 1.5 mm।
যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে এই মদিনা এন্টারপ্রাইজের যোগাযোগ নাম্বার দেয়া আছে, সেখানে আপনারা হ্যালো বলে কথা বলে আপনাদের বাড়ির জন্য কিন্তু এই ধরনের চমৎকার নান্দনিক ডিজাইনের গেটগুলো করে নিতে পারেন।
জি।